Hi guys, welcome back to my channel. Guys, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা এই ভিডিওতে দেখব ডোমিনোজ পিৎজা কি ত্রিশ মিনিটের মধ্যে pizza ডেলিভারি দিতে পারে কিনা, কারণ ওনারা নাকি ত্রিশ মিনিটের মধ্যে ডেলিভারি কনফার্ম করে। So let's check it. So guys, আমি এখন pizza অর্ডার দেবো। pizza অর্ডার দেওয়ার জন্য আমি হচ্ছে ওনাদের সরাসরি কল করব, কল করে অর্ডার করব।
We will transfer your call to an executive.
সে ফোনে কোনো রেসপন্স করে না, তাই আমি হচ্ছে ওনাদের ডোমিনোজ পিৎজাতে ওদের যে একটা প্লে স্টোর অ্যাপস আছে এখানে অর্ডার করব। সো গাইস, আমার অর্ডার কনফার্ম। এখন দেখি, এখন হচ্ছে পাঁচটা পঞ্চান্ন বাজে, দেখি ওরা মানে কতক্ষণের মধ্যে ডেলিভারি দিতে পারে। So let check it. So guys, এখন বাজে হচ্ছে ছয়টা তেরো। উনি হচ্ছে আমার বাসার নিচে নিচে এসে দাঁড়াই আছে। তো উনি আসলে ভাই আমি হচ্ছে একটা ভিডিও বানাইতেছিলাম যে মানে আপনারা হচ্ছে মানে ত্রিশ মিনিটের নাকি ডেলিভারি কনফার্ম করেন, সেই কারণে আর কি ভিডিও বানাইছিলাম। দেখি আসলে আপনার ত্রিশ মিনিটের মধ্যে ডেলিভারি দেন কি না।
হয়েছে তিরিশ মিনিটে?
হ্যাঁ, হয়ে গেছে, এর আগে হয়ে গেছে।
এর আগে হয়েছে।
দশ মেবি দশ মিনিট বাকি আছে, আরো বিশ মিনিট বিশ মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ,
Thank you. আমার এক কাজ করেন, আপনি ছশো টাকা দেন তাহলে। আপনার পাঁচশো ছিয়াত্তর টাকা হয়েছে না, সরি চারশো টাকা দেন।
পাঁচশো ছিয়াত্তর টাকা হয়েছে না? আমাদের রাইডাররা আগে চিন্তা করে কাস্টমার স্যাটিসফ্যাকশন, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, গুড, ঠিক আছে, thank you ভাই। সো গাইস, এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।